সিপিএম বিজেপির এক নম্বরের দালাল। দেখেননি 34 বছর এরা আজকে কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি। সিপিএম আজকে সবচেয়ে বড় দালাল হয়েছে ওদের।
নাগপুরের কথায় কংগ্রেস ছেড়ে তৃণমূল করেছেন। কংগ্রেসের সমর্থন নিয়ে, কংগ্রেসকে সঙ্গে নিয়ে উনি 11 সালে রাজ্য সরকার এসেছিলেন। এক বছরের মধ্যে সে কংগ্রেস থেকে সরিয়েছেন। একজন সিপিএম এর সমর্থনে কংগ্রেসের হয়ে জিতলো, তৃণমূলকে হারিয়ে, BJP কে হারিয়ে। 3 মাসের মধ্যে তাকে কংগ্রেস থেকে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসেছেন। এমনকি আজকে মালদাতে রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভাঙা হয়েছে এবং ভাঙা কাচে রাহুল গান্ধী 40 কিলোমিটার ঘুরতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, কংগ্রেসের সঙ্গে Mamata Banerjee র সম্পর্ক অত্যন্ত সুমধুর।
বাংলায় কংগ্রেসের সঙ্গে জোট ভাঙার পর এতদিন ধরে জোট ভাঙার যাবতীয় দায় অধীর চৌধুরীর ওপর চাপাচ্ছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আর এবার তাদের নিশানা ঘুরে গেল সিপিএমের দিকে। এবার আর অধীর চৌধুরী নন, জোট ভাঙার জন্য সিপিএমকে দোষারোপ করতে শুরু করল তৃণমূল।
কংগ্রেসকে বললাম তোমাদের একটাও এমএলএ নেই, দুটো এমপি সিট মালদা একটা, মালদায় দুটো আমি তোমাদের দিচ্ছি, আমরা জিতিয়ে দেবো। বলল না আমার অনেক চাই। আমি বললাম তোমাকে আমি একটাও দেব না, তুমি তো আগে সিপিএম এর সঙ্গ ছাড়ো, তুমি সিপিএম তোমার নেতা। সিপিএম আমাদের কি ওপর কি অত্যাচার করেছে।
BJP র বিরুদ্ধে আমি একাই সব, এই মনোভাব দেখিয়ে বিরোধীদের ঐক্যকে ভেঙে দাও, বিরোধীদের মধ্যে কনফিউশন তৈরি করো, আখেরে যাতে BJP র লাভ হয়। Mamata Banerjee প্রথম দিন থেকে সেই চেষ্টাটাই করছেন।
আমরা আগে থেকেই জানতাম যে জোট করলে উনার অসুবিধে, BJP র কাছে উনার ঠিকই বাধা আছে।
রাজনীতিতে কার সঙ্গে কার সোজাসুজি যুদ্ধ আর কার কার মধ্যে ছায়াযুদ্ধ চলছে তা নিয়ে বিতর্কের শেষ নেই। আশাবুল হোসেন, ব্রতদীপ ভট্টাচার্য, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।